প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা ভিডিও এডিটিং করেন ক্যাপকাট অ্যাপসের মাধ্যমে, ক্যাপকাট অ্যাপসে ভিডিও এডিটিং করার সময় আপনারা দেখতে পান যে আপনাদের বাংলা লেখা বাংলা লেখাটি আপনারা স্পষ্ট দিতে পারেন না। এখন আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন যে বাংলা লেখাটি আমি লিখলাম, আমি আমার নাম লিখতে গেলেও এই অবস্থাটি হয়ে যায়, কারণ কি যে বাংলা লেখা সাপোর্ট হচ্ছে না। আপনারাও যদি এই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি, আপনি আমার ভিডিওটি দেখতে থাকেন, শিখতে থাকেন, শেষ পর্যন্ত দেখতে থাকেন, কোনো স্কিপ না করে আপনারা কিভাবে বাংলা লেখা সহজেই ক্যাপকাটের মাধ্যমে অ্যাড করে থাকবেন অ্যানিমেশন সহকারে। আপনাদের ফুল বিস্তারিত আমি দেখিয়ে দিব। আপনারা অনেক গুরুত্বপূর্ণ বিষয়টি আপনারা জেনে থাকেন, ভালো লাগবে অবশ্য, আপনাদের অনেক কাজে আসবে। ভিডিওটি দেখে যদি আপনার কোনো উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক মণ্ডলী, কাজটি করার জন্য প্রথমত চলে আসলাম ক্যাপকাট অ্যাপসে। ক্যাপকাট অ্যাপসে আসার পরে নিউ প্রজেক্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ব্যাকগ্রাউন্ড ফটো দিব আমি। ব্যাকগ্রাউন্ড ফটোতে যে কোনো আপনার ইচ্ছা মতো একটা ফটো অ্যাড করে দিবেন। এখানে একটু বড় করে দিবেন, ফটোটা একটু বড় করে দিবেন। এখানে আপনার সাইজ একটা করে দিবেন। সাইজটা দেওয়ার জন্য আপনার একটু সাইড সাইডে চলে আসবেন, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এখানে ইউটিউব সাইজ করে দিলাম। ইউটিউব সাইজ করার জন্য আপনার জুম করে সাইজটি ক্লিয়ার করে দিলাম। এখন হয়ে গেছে। এখন আপনারা দেখছেন যে টেক্সট অপশানে ক্লিক করব। টেক্সট অপশানে ক্লিক করে অ্যাড টেক্সট ক্লিক করব। এখানে আমি লিখব বাংলা। আমি লিখছি যে আমার নাম রিয়াজ খান খান। এই যে দেখতে পাচ্ছেন লেখাটি কিন্তু স্পষ্ট আসছে না, লেখাটি ছোটা ছোটা ছোটাভাবে হয়ে যাচ্ছে। তো আপনি যাই করেন না কেন দেখতে পাবেন যে সবগুলোই কিন্তু একদম আলাদা একটা। তো সেক্ষেত্রে আপনাকে করতে হবে কি, যে আপনি এখানে চলে আসবেন, সম্পূর্ণটা সিলেক্ট করে দিবেন, তারপরে কাট করে দিবেন। কাট করা হয়ে গেলে আপনার ক্যাপকাট থেকে বের হয়ে চলে আসবেন। বের হয়ে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে এখানে আমি করেছি ইউনিক কোড কিবোর্ডে আপনার যে ইউনিক কোড থেকে কনভার্ট করব বাংলা। তো এখানে আমি যেহেতু লিখেছি সেহেতু পেস্ট করে দিলাম। বিজয় কনভার্ট করব, তার জন্যে আপনার এই যে মাঝের যে অপশানটি ইউনিকোড থেকে বিজয়, এখানে সিলেক্ট করে দিবেন। তো আপনার লেখাটি দেখেন যে উপরে লিখলাম কি আর নিচে আসলো কি। তো যে নিচে লেখাটি আসলো এটি সম্পূর্ণটা সিলেক্ট করে কাট করে দিব। এখন আমি আবার চলে আসব ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পরে আপনার দেখেন যে অ্যাড টেক্সট, এখানে ক্লিক দিলাম। অ্যাড টেক্সটে আপনার যেটি কপি করেছি পেস্ট করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে কি হিবিজিবি একটা কোড চলে এসেছে। তো এটা এডিট করার জন্যে ফন্ট সিলেক্ট করলাম। ফন্ট আসার পরে আমার যে ফন্টগুলো আছে সেইগুলো আমি সিলেক্ট করে দিব, আর না হলে আপনি প্লাস বাটন চাপ দিয়ে আরও ফন্ট অ্যাড করে নেবেন। তো আমি যেহেতু আমার ফন্ট আছে সেহেতু আমি কল্পনা ফন্ট সিলেক্ট করে দিলাম। তো আরও একটি ফন্ট আছে আমার, আমি দুইটা ফন্ট ব্যবহার করছি। এই যে দেখতে পাচ্ছেন এটি একটি ফন্ট, আর পাশে আরেকটি দেখছেন কল্পনা, এই আরেকটি ফন্ট। তো আমার এটা ফন্ট আমার পছন্দের ফন্ট, আমি ভালো লাগে তাই আমি এটি করে রেখেছি। তো এখানে টিক বাটনে ক্লিক করে এই লেখাটি আপনি শেষ পর্যন্ত টেনে দিবেন। তো এই প্রথম অংশে প্রথম অংশে আমার এটি আমার এখন এডিট করতে গেলে যেভাবে প্রয়োজন আপনি যেভাবে এডিট করবেন সেভাবেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বিভিন্ন স্টাইল দিলাম। তারপরে দেখেন কি যে আমি কালার যদি চেঞ্জ করি, কমা বাড়া করি, কালো দিলাম। তারপরে ইফেক্ট দিতে পারবেন, ইফেক্টের আমার প্রয়োজন নাই, তবুও আপনাদের দেখানোর জন্য ইফেক্টটা দিয়ে দিলাম। অ্যানিমেশান দিয়ে দিলাম। অ্যানিমেশানটা হচ্ছে কি যে আপনার পুরো ভিডিওটি আপনি যেভাবে অ্যানিমেশান দিয়ে রাখবেন আপনার লেখাটি ঠিক সেভাবেই আসবে। এই যে দেখতে পাচ্ছেন, একটু স্পিডটা একটু বেশি করে দিলাম অ্যানিমেশানের, তাহলে দেখেন যে স্পিড একটু বেশি দেওয়ার সাথে সাথে কেমনভাবে আসছে। তো আপনারা একটু যদি কম করে দেন তাহলে আপনাদের ইচ্ছা মতো অ্যানিমেশন দিয়ে দেবেন, আপনারা যেভাবে ভালো হয় সেভাবে করে দিবেন। ইন করলাম, এখন আউট করব কিভাবে? যখন আউট হবে তখন আপনাদের সামনে যে অ্যানিমেশনটি আসবে, তো এই যে দেখেন একদম দিল দৌড়, কিন্তু একটু যদি স্পিডটা বেশি করে দিই তাহলে আপনার অনেক সুন্দর লাগবে। বিভিন্ন ধরনের অ্যানিমেশন আছে, তো আপনারা আপনাদের মতো করে ভিডিওটি সাজিয়ে গুছিয়ে করে দিবেন। তো এই ছিল মূলত ভিডিও। ভিডিওটি যদি কিছু বুঝতে না পেরে থাকেন অবশ্য কমেন্টে জানাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।